এবার ইসরায়েলকে শায়েস্তা করতে আবারও কঠিন পদক্ষেপে যাচ্ছে ইরান। ইরানের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি স্পষ্ট বলেছেন, ইসরায়েল গাজা ও রাফায় যে নারকীয় হত্যাকাণ্ড চালাচ্ছে, এটি সহ্য করার সময় শেষ হয়ে যাচ্ছে। হামাস নেতা ইসমাইল হানিয়ের সাথে বৈঠকে এসব কথা বলেন তিনি। হামাস নেতার সাথে বৈঠকে তিনি হামাসের এই প্রতিরোধকে সমর্থন জানান এবং হামাসকে প্রশংসার সাগরে ভাসিয়ে দেন। তিনি এটিও বলেন, প্রতিরোধ গোষ্ঠীকে কেবল সশস্ত্র লড়াইয়ে সীমাবদ্ধ থাকলে হবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এটিও বলেন, ফিলিস্তিনিদের অধিকারকে সমর্থন করার জন্য ফিলিস্তিনের বাইরে আইনি, রাজনৈতিক এবং জনসাধারণের প্রচেষ্টা অন্তর্ভুক্ত করতে হবে। হামাস নেতার সাথে ইরানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রীর ওই বৈঠকে তিনি এটিও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গোষ্ঠীগুলোকে যথেষ্ট পরিমাণ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে ইরান। ইরান গাজা এবং রাফার দিকে গভীর দৃষ্টি দিচ্ছে। প্রয়োজনে ইসরায়েলের বিরুদ্ধে গণপ্রতিরোধ তৈরি করা গোষ্ঠীগুলোর সাথে একসাথে কাজ করে কিভাবে ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে সরিয়ে ফেলা যায়, এটি চিন্তা করছে ইরানের অন্তর্বর্তীকালীন সরকার। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে হামাস নেতা বলেছেন, গত 9 মাসে গাজায় ইসরায়েলের হামলা সত্ত্বেও ফিলিস্তিনিরা জোরালোভাবে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। হামাস নেতা ইসমাইল হানিয়ে এটিও বলেন, ইসরায়েল অভ্যন্তরীণভাবে লড়াই করছে এবং আন্তর্জাতিকভাবে সমর্থন হারাচ্ছে। পশ্চিমা ও যুক্তরাষ্ট্রের আরও বেশি মানুষ ইসরায়েলের ঘৃণ্য কাজের বিরুদ্ধে কথা বলছেন। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ের সাথে ইরানের অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরির বৈঠকের পর বিদ্রোহীরা এবং হিজবুল্লাহ এটি স্পষ্ট করে ঘোষণা দিয়েছে, ইসরায়েলকে কঠিনভাবে শায়েস্তা করতে ইরানকে পাশে নিয়ে সমস্ত বিদ্রোহী গ্রুপ একসাথেই চালিয়ে যেতে হবে, এমনটাই আশা প্রকাশ করেছেন। হিজবুল্লাহর মুখপাত্র এটি স্পষ্ট করে বলেছেন, যারা ধারণা করেছে যে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে কঠিন পদক্ষেপে যাচ্ছে না, তারা অবশ্য ভুল করছেন। যদি তারা গুরুত্বপূর্ণ না হয়, তাহলে কেন কিছু আন্তর্জাতিক গোষ্ঠী হিজবুল্লাহর কর্মকাণ্ডকে গাজার সংঘাত থেকে আলাদা করতে চায়? মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক।